বেরো যা, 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 এই গ্যাস সিলিন্ডার আছে, বেরো যা। দর্শক, অপরাধ যে, সেই অপরাধের যে অংশটা আপনাদের দেখাচ্ছি যে এই ইলেকট্রিকের তার আছে। দর্শক, আমরা এখানে খুব ঝুঁকির মধ্যে, মানে অত্যন্ত অত্যন্ত ঝুঁকির মধ্যে আছি, এই জন্য যে কোনো মুহূর্তে এখানে বড় এই যে এই যে সেই বাড়িটা। দর্শক, খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে আমরা সরাসরি যুক্ত হচ্ছি। আপনারা দেখছেন যে এই বাড়িতে কিন্তু গতকালকে সেই শিশু শিশু জিশানকে মাটিতে মাটিতে মেরে পুঁতে রাখা হয়েছিল এবং যে বিক্ষুব্ধ জনতা এবং মিলে যে কলোনির যে শ্রমিকরা, সেই বিক্ষুব্ধ জনতারা কিন্তু বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছেন এবং বাড়ি ভেঙে চুরে কিন্তু গুঁড়িয়ে দিয়েছেন। এবং এই মুহূর্তে আমরা যদি দেখাই যে ভিতরে গ্যাস সিলিন্ডার রয়েছে এবং আগুনের যে তীব্র লেলিশিকা, আসলে আমরা প্রচণ্ড তাপের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, কিন্তু যে আগুনের যে তাপদাহ এবং এখানে আসলে ভয়াবহ যে টিনের যে অবস্থা আপনাদেরকে যদি একটু দেখাই যে পুরো বাড়ি কিন্তু তারা ধরিয়ে দিয়েছে যে বিক্ষুব্ধ জনতা। আসলে দর্শক, যদি আপনাদের একটু জানাই যে এই সেই এই বাড়িতে কিন্তু হান্নান এবং হান্নানের স্ত্রী এবং তার ছেলে কর্তৃক সেই শিশুকে হত্যা করা হয়েছিল। সেই শিশু জিসানের যে হত্যা, সেই হত্যার কিন্তু হত্যায় আসলে এলাকার যে শোকের ছায়া নেমে এসেছে এবং যে এলাকাবাসীর যে একটা ক্ষোভ এবং তাদের যে কষ্ট, সেই ক্ষোভের থেকে কিন্তু আসলে আজকের এই ঘটনা। এবং আমরা যদি আপনাদের দেখাই যে বাড়ি ঘর ভেঙে এবং যে এই যে টিনের অংশ এবং পুরো বাড়িতে কিন্তু আগুন আগুন লাগিয়ে দিয়েছে। দর্শক, অপরদিকে কিন্তু কিছুটা কাছেই কিন্তু চলছে মানববন্ধন এবং সেই মানববন্ধনে কিন্তু তারা বক্তারা অর্থাৎ এলাকাবাসী কিন্তু মানববন্ধনে বক্তব্য দিচ্ছে। কিন্তু এরই মাঝেই আসলে যে মিলের যে বিক্ষুব্ধ যে শ্রমিকরা, তারা কিন্তু আসলে উত্তেজিত হয়ে এবং তাদের যে কষ্ট এবং দর্শক আপনাদেরকে যদি একটু দেখায় যে পুরো বাড়ি আসলে আগুন ধরিয়ে দিয়েছেন এবং ভেঙে আগুন ধরিয়ে দিয়েছেন এবং তাদের একটাই যে খুনিদের এখানে কোনো স্থান হবে না এবং খুনিদের কোনো জায়গা এখানে হবে না। তবে আমরা যতটুকু খবর পেয়েছি যে হান্নান এবং হান্নানের স্ত্রী যত গতকাল কিন্তু আসলে বর্ডার পার হওয়ার সময় তাদেরকে আটক করা হয়েছে। এখানে ইলেকট্রিকের তার আছে এবং গ্যাস সিলিন্ডার রয়েছে, যার কারণে আমরা পুরোটা আপনাদের দেখাতে পারছি না। দর্শক, আপনারা দেখছেন যে আগুন কিন্তু ধাউ ধাউ করে জ্বলছে, যে এটা কিন্তু বিক্ষুব্ধ জনতারা, এটা দিঘলিয়ার দর্শক আমরা দীঘ খুলনা জেলার যে দিঘলিয়া রয়েছে, দিঘলিয়ার দিয়ারা খেয়াঘাট খেয়াঘাট অবস্থান করছে। এই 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 সর যাও, পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও, এই চাল পড়ে যাবে, রানা সর, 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 সর। এই সেই বাড়ি যেখানে শিশু জিশানের লাশ লাশ পুঁতে রাখা হয়েছিল এবং তারা কিন্তু পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু শেষ রক্ষা হলো না, শেষ রক্ষা হয়নি এবং শিশুটিকে যে অবস্থায় গতকালকে পাওয়া গেছে আপনারা দেখেছেন ইতিমধ্যে খুলনার খবর থেকে আমরা সরাসরি আপনাদের দেখে দেখিয়েছি। এবং এখনও দেখায় যে বিক্ষুব্ধ জনতা অর্থাৎ বিক্ষুব্ধ যে শ্রমিক, তারা কিন্তু তাদের যে ক্ষোভ এবং যে কষ্টটা সেটা কিন্তু এই বাড়ি এখানে তা কোনো যে হত্যাকারী তাদের আশ্রয় হবে না, এমনকি মানববন্ধনও চলছে কিন্তু অপরদিকে। আজকে যখন পাশাপাশি মানববন্ধন চলছিল ঠিক তখনই কিন্তু যে বিক্ষুব্ধ কলোনি শ্রমিকরা তারা কিন্তু বাড়িঘর ভাঙচুর করে এবং অগ্নিসংযোগ করে, যেহেতু ভিতরে গ্যাস সিলিন্ডার রয়েছে চতুর্দিকে, এবং আমরা অত্যন্ত ঝুঁকি নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে রয়েছি খুলনার যে দিঘলিয়া রয়েছে সেই দিঘলিয়ার দিয়ারা খেয়াঘাটে। দর্শক, আপনাদেরকে যদি একটু জানাই যে গতকালকে কিন্তু সেই শিশু জিসানের লাশ এই বাড়ি থেকে মাটিতে মাটির তলে পুঁতে রাখা ছিল, সেখান থেকে উদ্ধার করেছে যৌথ বাহিনী। দর্শক, খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে আমি এস এম শামীম রয়েছি। হাজার হাজার শ্রমিক কিন্তু এখানে উপস্থিত হয় এবং জড়ো হয়। দর্শক, এই সার্ভিস তার ফাটা আছে, এখানে ইলেকট্রিক আছে, এইখানে কারেন্ট আছে, এই যে কারেন্ট আছে, দেখ কারেন্ট কারেন্ট, এই ডাইরেক্ট তার, এই তার, এই তার ফাটাই, তুই বেরো আগে বেরো। ওই ভিতরে গ্যাস সিলিন্ডার, ওই ভিতরে গ্যাস সিলিন্ডার, ভিতরে গ্যাস সিলিন্ডার। দর্শক, পুরো বাড়ি কিন্তু জ্বালিয়ে দিয়েছে, পুরো বাড়ি জ্বালিয়ে দিয়েছে। এইটাই সেই অপরাধের বাড়ি, অপরাধীর বাড়ি। এবং এখানে সেই শিশু জিসান, সাড়ে ছয় বছর বয়স যার, সে কি অন্যায় করেছিল, কি অপরাধ করেছিল, এটাই এই মিলের শ্রমিকের একটা আক্ষেপ যে তাকে যেভাবে হত্যা করা হয়েছে। দর্শক, আমরা আপনাদেরকে দেখিয়েছি কি নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই আপনারা সরে যান না কেন? ওই গ্যাস সিলিন্ডার, এই আলামিন, গ্যাস সিলিন্ডার বাস্ট হলে কিন্তু বিপদে পড়বে। এবং উত্তেজিত যে কলোনির যে শ্রমিকরা, যে মিল কলোনির শ্রমিকরা, উত্তেজিত কলোনির শ্রমিকরা, তাদের একটাই কথা ছিল, তারা স্লোগান দিয়ে আসছিল যে এখানে কোনো অপরাধীদের ঠাঁই হবে না। এবং সেই স্লোগানে মিল শ্রমিকরা কিন্তু আসলে সেইভাবেই কিন্তু তাদের স্লোগান নিয়ে তারা এখানে আসছিল। এবং সেই যে হান্নানের বাড়ি, সেই হান্নানের বাড়িটি এইভাবে ভাঙচুর করে বেড়া এবং ঘরের ভিতরে অংশগুলো কিন্তু ভেঙে এবং অগ্নিসংযোগ করেছে সেই মিলের শ্রমিকরা।